আমার মাতাল মাতাল লাগে, এই রূপ দেখিয়া মন পিঞ্জিরায় সুখের পঙ্খী ডাকে। পারতাম যদি থাইকা যাইতে সাগরের পারে, ঝিনুক মালা গাইথা কাটাই দিতাম জীবনটারে। আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে। আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে। এই সাগর পারে আইসায় আমার মাতাল মাতাল লাগে, এই রূপ দেখিয়া মন পিঞ্জিরায় সুখের পঙ্খী ডাকে। পারতাম যদি থাইকা যাইতে সাগরের পারে, ঝিনুক মালা গাইথা কাটাই দিতাম জীবনটারে। আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে।
ক্যামেরাম্যান এই যে আমি তো এই শুরু করে দিছিস।
আর হে বিন্দাস আর হে বিন্দাস লাইফে কোনো পেইন নেই আমার, ব্যাচেলার আমি ব্যাচেলার।
এই,
হে বিন্দাস লাইফে কোনো পেইন নেই আমার। ব্যাচেলার হয়ে যখন বাড়ি ভাড়া নিতে যাই, বাড়িওয়ালা বলে ব্যাচেলারের জায়গা নাই। আঙ্কেল আমি আপনার মেয়ের জামাই হইতে আসি নাই, থাকার মতো ছোট্ট খাটো একটা জায়গা চাই। ব্যাচেলার আমি ব্যাচেলার, হে বিন্দাস লাইফে কোনো পেইন নেই আমার, ব্যাচেলার আমি ব্যাচেলার।
শুধু আমার দিকে না, ওইদিকে এখানে আমার দিকে ক্যামেরা ধরে,
হে বিন্দাস লাইফে কোনো পেইন নেই।
এখানে আমার দিকে ক্যামেরা ধরে।
আমার রাজ্যে আমি রাজা, নাই রে আমার রানী, রানী খুঁজতে গেলে লাগে পকেট ভর্তি মানি মানি। ঘুষ ছাড়াই আমি একটা চাকরি নিতে যাই, চাকরি কেমনে হবে মামু চাচার জোর তো নাই। ব্যাচেলার আমি ব্যাচেলার, হে বিন্দাস লাইফে কোনো পেইন নেই আমার, ব্যাচেলার আমি ব্যাচেলার। হে বিন্দাস লাইফে কোনো পেইন নেই আমার। দিলা না দিলা মন দিলা না, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না গো, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না। আমি যারে বাসি ভালো কাজলের চেয়েও কালো, আমি যারে বাসি ভালো কাজলের চেয়ে কালো, হয় না যে তার তুলনা, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না গো, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না। চুল কালো আখি কালো কাজল কালো আরো, কাজলের চেয়ে কালো কি বলতে কি কেউ পারো। আরে চুল কালো আখি কালো কাজল কালো আরো, কাজলের চেয়ে কালো কি বলতে কি কেউ পারো। আমি যারে বাসি ভালো কাজলের চেয়ে কালো, আমি যারে বাসি ভালো কাজলের চেয়ে কালো, হয় না যে তার তুলনা, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না গো।
এই তাসলিমা, এই তাসলিমা, এই তাসলিমা।
এই দিলা না দিলা না দিলা মন দিলা না, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না গো। বাইশা না বেশি দূর, আমার গায়ে লাগে রোদ্দুর, আমার হৃদ মাঝারে আয় নিয়ে যাবো অচিনপুর। তুই যাস না বেশি দূর, আমার গায়ে লাগে রোদ্দুর, আমার হৃদ মাঝারে আয় নিয়ে যাবো অচিনপুর। আমার মনের জোছনা আমি কাউকে দেব না, তোমায় গাইথা রাখছি মনের মাঝে নিজেও জানো না। যতই করো বাহানা তোমায় যেতে দেব না, আমি পাগল হয়ে ঘুরবো তবু এক সুন্দরী মাইয়া আমার মন নিল কারিয়া,
কিছু ছাড়বো না। পারো যদি তোমরা তারে দাও গো আনিয়া।
এক সুন্দরী মাইয়া আমার মন নিল কারিয়া, পারো যদি তোমরা তারে দাও গো আনিয়া। না পাইলে তার দেখা যাব রে মরিয়া, না পাইলে তার দেখা যাব রে মরিয়া। সুন্দরী মাইয়া আমার মন নিল কারিয়া, পারো যদি তোমরা তারে দাও গো আনিয়া। একালে তোর লাগা স্কুল পলাইতাম, তোর লাগা গঞ্জ থেকে চুরি আনিতাম। একালে তোর লাগা স্কুল পলাইতাম, তোর লাগা গঞ্জ থেকে চুরি আনিতাম। তোর কথা মনে হইলে গান ধরিতাম আমি, তোর কথা মনে হইলে গান ধরিতাম।
এবার দূর থেকে এখন তুমি ক্যামেরা
ও তেরি, ও তেরি, ও তেরি, ও তেরি, তোরে একালে ভালোবাসিতাম। ও তেরি, ও তেরি, ও তেরি, তোরে একালে ভালোবাসিতাম। মাইয়া ও মাইয়া রে তুই অপরাধী রে, আমার যত্নে গড়া ভালোবাসা দে ফিরাইয়া দে।
কি তোমরা কি?
আমার অনুভূতির
সাথে খেলার অধিকার দিল কে?
মাইয়া তুই বড় অপরাধী, তোর ক্ষমা নাই রে। রে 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 রে। তোর নামের পাশে সবুজ বাতি আর তো জ্বলে না, এখন রাত্রি দুইরা কেউ তো আর মায়া বাড়ায় না। তোর হাসি মুখের ছবি দেখা ঘুমার ভাঙে না, কেউ আর ট্যাক্সি লোডের দোকানটাতেও ভিড় জমায় না। এখন তারার মতো চলে নেবে কষ্টগুলা রে, আমি গিটারের সুর সাথে লইয়া ভালোই আছি রে। রোজ রাইতে আমায় জোনাক পোকা কানে কানে কয়, তুই যেই খেলরে ত্রিভুবনে কেউ তো কারো নয়। মাইয়া ও মাইয়া রে তুই অপরাধী রে, আমার যত্নে করা ভালোবাসা দে ফিরাইয়া দে। আমার অনুভূতির সাথে খেলার অধিকার দিল কে? মায়া তুই বড় অপরাধী, তোর ক্ষমা নাই রে। রে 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 রে। নয় তুই ভালোই জানিস রে, নিঃস্ব করলি আমারে তুই এক নিমিষে। জ্বালবে না রশি সারি, যাবে আমার শাড়ি, আর কোনদিন দেখবো না তোমারে। রেখো আমার স্মৃতি খুব যত।
তুমি কেন বোঝো না তোমাকে ছাড়া আমি অসহায়, আমার সবটুকু ভালোবাসা তোমায় ঘিরে, আমার অপরাধ ছিল যতটুকু তোমার কাছে, তুমি ক্ষমা করে দিও আমায়।
মাগরি।
তো তাদেরকে স্পেশালি ধন্যবাদ জানাই এবং পরবর্তীতে যাতে আরো সুন্দরভাবে এভাবে আয়োজন করা যায়, একসাথে আমরা থাকতে পারি, ইউনিটি আমাদের অনেক বাড়বে। আর টেক্সটাইল ফিল্ডে সবচেয়ে বেশি দরকার আমাদের ইউনিটি। তো এটা এই জন্য সবাইকে অনেক ধন্যবাদ। ঠিক আছে, পুরস্কার ডাক দাও, পুরস্কার।
ভাই।
লাগতেছে।
জি জি জি, ঝুমুর আপুকে পাইতেই হবে। স্টার্ট স্টার্ট করেন ভাই। ঝুমুর আপু স্টক করবে। ভাই লং বাজায়েন। ভাই বাজান বাজান।
বালিশে এত ময়লা কে ভাই? বাইরে অত্যাচার চলতেছে বালিশের পরে। ভাই টাইম নেন অনেক।
সবাই এক সিঙ্গেল সিঙ্গেল লোক আইয়া চায়, তাহলে এলোমেলো হয়ে যায় না খাবারটা। একসাথে দশজন বউ এক জায়গায় খাবার দিয়ে দিই একসাথে। আপনি দেখেন একটু।
হ্যাঁ শুরু।
এইদিকে তো খালি আউট হইতাছে, বুঝলাম না ঘটনা কি।
একটু দেখি দেখি ভিডিওটা।
দিলা না দিলা মন দিলা না, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না গো, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না। আমি যারে বাসি ভালো কাজলের চেয়ে কালো, আমি যারে বাসি ভালো কাজলের চেয়ে কালো, হয় না যে তার তুলনা, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না গো, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না। চুল কালো আখি কালো কাজল কালো আরো, কাজলের চেয়ে কালো কি বলতে কি কেউ পারো? আরে চুল কালো আখি কালো কাজল কালো আরো, কাজলের চেয়ে কালো কি বলতে কি কেউ পারো? আমি যারে বাসি ভালো কাজলের চেয়ে কালো, আমি যারে বাসি ভালো কাজলের চেয়ে কালো, হয় না যে তার তুলনা, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না গো।
এই তাসলিমা, এই তাসলিমা, এই তাসলিমা।
দিলা না দিলা না দিলা মন দিলা না, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না গো। বাইশা আমার মাতাল মাতাল লাগে, এই রূপ দেখিয়া মন পিঞ্জিরায় সুখের পঙ্খী ডাকে। পারতাম যদি থাইকা যাইতে সাগরের পারে, ঝিনুক মালা গাইথা কাটাই দিতাম জীবনটারে। আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে। আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে। এই সাগর পারে আইসায় আমার মাতাল মাতাল লাগে, এই রূপ দেখিয়া মন পিঞ্জিরায় সুখের পঙ্খী ডাকে। পারতাম যদি থাইকা যাই।
সেই সাগরের পারে ঝিনুক মালা গাইথা কাটাই দিতাম জীবন সারে। আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে।
ক্যামেরাম্যান এই যে আপনি তো
আর হে বিন্দাস লাইফে কোনো পেইন নেই আমার, ব্যাচেলার আমি ব্যাচেলার। হে বিন্দাস লাইফে কোনো পেইন নেই আমার। ব্যাচেলার হয়ে যখন বাড়ি ভাড়া নিতে যাই, বাড়িওয়ালা বলে ব্যাচেলারের জায়গা নাই। আঙ্কেল আমি আপনার মেয়ের জামাই হইতে আসি নাই, থাকার মতো ছোট্ট খাটো একটা জায়গা চাই। ব্যাচেলার আমি ব্যাচেলার, হে বিন্দাস লাইফে কোনো পেইন নেই আমার, ব্যাচেলার আমি ব্যাচেলার।
শুধু আমার দিকে না, ওই দিকে এখানে আমার দিকে ক্যামেরা ধরে,
হে বিন্দাস লাইফে কোনো পেইন নেই।
এখানে আমার দিকে ক্যামেরা ধরে।
আমার রাজ্যে আমি রাজা, নাই রে আমার রানী। রানী খুঁজতে গেলে লাগে পকেট ভর্তি মানি। মানি ঘুষ ছাড়াই আমি একটা চাকরি নিতে চাই, চাকরি কেমনে হবে মামু চাচার জোর তো নাই। ব্যাচেলার আমি ব্যাচেলার, হে বিন্দাস লাইফে কোনো পেইন নেই আমার, ব্যাচেলার আমি ব্যাচেলার। হে বিন্দাস লাইফে কোনো পেইন নেই আমার।
শীতকালে হুরুষে গরম গরম লুসা লুসা কুড়া দি আলু দি দুয়াধার কিসমিস দি ক্যারেট তালাত বই বই মোড়া সলুর সবার শেষে।